মা গো প্রণাম।
কে আবার এলো কে জানে, সবে একটু রেস্ট নেবো ভাবছিলাম। কে এলি রে? ও অসুর, তা কি মনে করে এমন অসময়ে আমার কাছে? এই তো সবে তোকে মেরে ধরে মর্ত থেকে এলাম, আবার কি মরার শখ হলো নাকি রে?
কি যে বলো মা, ও তো আমার পার্মানেন্ট জব। প্রতি বছর তোমার সঙ্গে মরতে গিয়ে তোমার পায়ের কাছে মরে পড়ে থাকা, বাকি সময় কোনো কাজ নেই। কি করি বলো, তাই নতুন কাজ খুঁজতে বেরিয়েছি। তোমার আশীর্বাদ চাই।
মরণ? কি কাজ করবি তুই শুনি? মারামারি ছাড়া তো আর কিছুই পারিস না।
দোষ নিও না মাগো, কোনো উপায় নেই, সব তোমায় বলছি। মা, আমি আর যুদ্ধ করব না।
কেন রে অসুর?
মা, আমি এবার যুদ্ধ বন্ধ করে জনগণের জন্য কাজ করব।
বাহ বাহ, যুদ্ধে হেরে গিয়ে এবার দল বদল করবি বলছিস?
হ্যাঁ মা, এবার রাজনীতিতে নামবো।
হ্যাঁ রে অসুর, তোর গলাটা তো আগের মতো নেই।
মা, বদল করে ফেলেছি। আগের গলায় কথা বললে তো পাবলিক ভয় পেয়ে যাবে। তুমি আবার সবাইকে বলে দিও না আমি যে মহীষাসুর।
হুম, সে আমি কথা দিতে পারছি না রে অসুর, তবে বেশি বাড়াবাড়ি করলেই পাবলিকের সামনে সব লিক করে দেব, বুঝলি?
যাকে যাকে, এবার শোনো মা, আমি ঠিক করেছি পার্টির নাম রাখবো মহিষ পার্টি। স্লোগান হবে দুয়ারে দুধ, জিতে ফিরলে দুধ ফ্রি।
সে কি রে, এখন তো দুয়ারে রেশন, দুয়ারে বাজার, দুয়ারে মদ সব চলছে। তোর স্লোগানটা পাবলিক খাবে তো?
কেন নয় মা, পাবলিক সব খায়, ফ্রিতে পেলেই হলো। আমার শুধু তোমার আশীর্বাদ চাই।
ওরে শোনো অসুরের কথা, তুই হলি মহীষাসুর, তোকে পাবলিকের সামনে প্রতি বছর মেরে তবে তো কন্ট্রোল এনেছি। তাই বলে বাকি অসুরগুলোকে তো ছাড়া যায় না। চটপট দলে বেশি বেশি অসুরের সংখ্যা বাড়া। আমি হচ্ছি সকলের মা, দেশটাকে আমি গোল্লায় তো পাঠাতে পারি না। দেশে যে নতুন নতুন অসুরের উপদ্রব শুরু হয়েছে সেগুলোর একটা ব্যবস্থা করতে হবে চটপট, বুঝলি?
মা, তুমি তো সব সময় আমায় যা তা বলো, পাবলিকের সামনে আমায় কোনো মান ইজ্জত দাও না। এটা কিন্তু একদম ঠিক না। প্রতি বছর কেন তুমি আমায় মারবে?
আমি তো অলরেডি তোমার কাছে পরাজিত, বাকি অসুরগুলো দিব্যি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের তো কোথায় তুমি কিছু বলো না। পাবলিক কিন্তু আমায় বলেছে বিপদে মাকে ডেকে ডেকেও সাড়া মেলে না। মা কি নাকে তেল দিয়ে ঘুমায় নাকি?
ছি অসুর, একদম উঁচু গলায় কথা বলবি না। জেনে রাখ, আমার ভক্তদের বিশ্বাস আমি কখনো ভাঙি না। আর শোন, ওই অসুরগুলোকে এখন একটু নাচতে দে, নিজেদের মধ্যে লাঠালাঠি মারামারি করে মরতে দে, তবে না মজা। এসব নিয়ে তোকে একদম কিছু ভাবতে হবে না, তুই শুধু পাবলিক ডিলিংটা ভালো করে করে যা।
মা তাহলে ভালো করে আশীর্বাদটা করে দাও, কাজে নেমে পড়ি। শুভ কাজে দেরি না করাই ভালো।
আরে দাঁড়া, আমার স্বামী দেবতাকে একটু ব্যাপারটা জানিয়ে রাখিস। জানিস তো লোকটা কখনোই ফর্মে থাকে না। হঠাৎ হঠাৎ ফর্মে ফিরে যেখানে বেগরবাই দেখে নেচে কুদে সব লণ্ডভণ্ড করে দেয়।
ভাগ্যিস বললে মা, সব পণ্ড হয়ে যেত একটু হলেই। ভোলানাথের দর্শনটা সারতেই হবে। আসি মা।
আর শোন, আমার স্বামীকে যদি ফর্মে পাস তো একবার আমার এখানে আসতে বলিস, মাথায় গঙ্গার জল ঢালতে হবে। গা থেকে ওনার যা বাজে গন্ধ বেরোচ্ছে না, ভক্তরা তো দুধ দই আর গঙ্গার জল মাথায় ঢেলেই যাচ্ছে। মর্তে তো সব কিছুতেই ভেজাল না। আর বলিস না, স্কিনে ইরিটেশন হচ্ছে। ভক্তদের তো আর কিছু বলা যায় না, ইমোশনাল ব্যাপার, বুঝলি না? যা, আর দেরি করিস না, সাবধানে যাস রে অসুর।
আর পাবলিক তোমরা যারা আমার মহিষ পার্টিতে নাম লেখাতে চাও তারা চটপট কমেন্ট করো।